ক্লাস সেভেনের নতুন কারিকুলামের গণিতের অধ্যায় দুই থেকে পরীক্ষার জন্য আমরা অতিরিক্ত কিছু অঙ্ক অনুশীলন করব। এখানে আমরা নিচের রাশিগুলোকে সরল করো এইরকম প্রশ্ন আমাদের যদি আসে, তাহলে দেখতে পাচ্ছি যে এই একই অঙ্ক আমরা দুই নিয়মে সমাধান করব। দেখো এখানে a to the power minus four to the power two মানে স্কোয়ার, তাহলে a to the power minus four whole square, এইটাকে আমরা যদি মান বের করতে চাই সরল করে তাহলে এইরকম লিখতে পারি যে এই স্কোয়ারের কারণে এইরকম দুটা আছে, তাহলে a to the power minus four দুটা, কেন দুটা? কারণ পাওয়ার টু আছে। এখন আমরা জানি যে এখানে আর এখানে এই দুটা পাওয়ার গুণ অবস্থায় আছে, গুণের সময় পাওয়ার দুটা যোগ হবে, তাহলে ফোর আর ফোর যোগ করলে হচ্ছে এইট, যোগ করলে আমাদের এইট হচ্ছে। এখন আমাদের যেহেতু এখানে মাইনাস এখানে মাইনাস আছে, আমরা মাঝখানে যোগ চিহ্ন দিব, কারণ মাইনাস ফোর আর মাইনাস ফোর যোগ করব, তাহলে মাইনাস ফোর যোগ মাইনাস ফোর। এখন এইখানে খেয়াল করে দেখো প্লাস মাইনাস দুটা একই জায়গায় এসে গেছে, তার মানে কি প্লাস মাইনাসে মাইনাস হবে, প্লাসটা উঠে যাবে, প্লাস মাইনাসে মাইনাস হলো, এই মাইনাস থাকলো প্লাসটা উঠে গেল। এখন মাইনাস আর মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, চার আর চার যদি প্লাস করি যোগ করি তাহলে আট হয়, আর যেহেতু আগে মাইনাস আছে এই জন্য আমরা মাইনাস চিহ্নটা দিলাম, তার মানে এখানে আমাদের অ্যান্সার হলো a to the power minus eight. আচ্ছা, এটাকে আমরা আরো এক ধাপ লিখতে পারি, এই মাইনাসকে আমরা ওয়ান বানিয়ে দেই ওই নেগেটিভ সূচকের কারণে, আর one a to the power eight আমরা নিচে লিখে দিব। এইভাবেও আমরা অ্যান্সার করতে পারি। তাহলে আমাদের এইটার অ্যান্সার হলো one by a to the power eight এইটা। এখন এত বড় না করে সহজে আমরা কিভাবে করব, জাস্ট এই দুটা গুণ করে দিব, তাহলে a to the power minus eight এটা আমাদের হবে। এখন যেভাবে এটা হয়েছিল সেইভাবে আমরা এটা লিখে দিব, অর্থাৎ এই মাইনাসের কারণে আমরা উপরে ওয়ান লিখব আর a to the power eight নিচে দিব, তাহলে এটাও অ্যান্সার। তাহলে এই নিয়মটা সহজ এবং শর্টকাট, আর এই নিয়মটা কিন্তু সহজ হলেও একটু বড়। আচ্ছা, এরপরে আমরা আরো একটা অঙ্ক, এইটা আমরা এটাও দুটা নিয়মে দেখব। এখানে পাওয়ার থ্রি থাকার কারণে এইটা আমরা তিনবার লিখলাম, লিখে পাওয়ারগুলো আমরা গুণের কারণে যোগ করলাম, কারণ গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়, মাইনাস ফোর যোগ মাইনাস ফোর যোগ মাইনাস ফোর। খেয়াল করে দেখো প্লাস মাইনাস এক জায়গায় চলে এসেছে, তাহলে প্লাস মাইনাসে হবে মাইনাস, আবার এই প্লাস মাইনাসে মাইনাস, তার মানে মাইনাস আর মাইনাস এই দুটাকে করলে আমাদের হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস, চার আর চার প্লাস করলে এইট হচ্ছে, আর মাইনাস ফোর যা আছে তাই লিখলাম।
এখন আবার দেখো এটাতে মাইনাস, এটাতে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, তার মানে আট আর চার প্লাস করলে বারো, তার মানে a to the power minus বারো। এখন আমরা কি করব, এই মাইনাসকে ওয়ান বানিয়ে দিব আর এ টু the পাওয়ার বারো নিচে লিখব। আমরা এত বড় না করে জাস্ট এখানে গুণ করে দিতে পারি যে তিন চারে বারো। এখন আবার আমরা এইটাকে এখানে লিখতে পারি a to the power minus বারো, ওয়ান টু the পাওয়ার, আচ্ছা ওয়ান ইন্টিজার বা ওয়ান বাই মাইনাস বারো। আচ্ছা, তাহলে আমরা যেভাবেই করি না কেন আমাদের অ্যান্সার একই হবে যদি আমাদের অঙ্ক ভুল না যায়। তাহলে এইভাবে আমরা অঙ্কগুলো সমাধান করা শিখলাম। এরপরে তিন নাম্বারের একটা সরল করি। এখানে যেহেতু পাওয়ার থ্রি রয়েছে তার মানে এই জিনিসটা তিনবার লিখতে হবে, এই একই জিনিস আমরা তিনবার লিখব। তার মানে কি সেভাবে করা যায়, অথবা এই পাওয়ারটা আমরা এগুলোতে গুণ করে করে দিব। তাহলে এই থ্রি আর এই থ্রি গুণ করলে হচ্ছে পাওয়ার নাইন, আর এর উপরে পাওয়ার হবে ফাইভ মাইনাস ফাইভ আর থ্রি গুণ করলে মাইনাস পনেরো, আর বির উপরে পাওয়ার থ্রি আর এই থ্রি গুণ করলে তিন তিরিকে নাইন। এটা হচ্ছে আমাদের এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমরা বড়ভাবেও করতে পারতাম, এইটা তিনবার লিখে পাওয়ারগুলো যোগ করতে পারতাম, অথবা আমরা জাস্ট গুণ করে করে আমরা এটার মান বের করতে পারি। আচ্ছা, তাহলে আমরা এটার অ্যান্সার পেয়ে গেছি, এটাই অ্যান্সার। আর সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। তার আগে তোমরা একটা হোমওয়ার্ক করো যে পাঁচ সারির রুবিক্সে মোট কয়টি ছোট ছোট ঘনক থাকে? এক সারি, দুই সারি, মানে এই এক সারিতে পাঁচটা, এই দৈর্ঘ্যে পাঁচটা, প্রস্থে পাঁচটা এবং উচ্চতায় পাঁচটা। তাহলে মোট কয়টা ছোট ছোট ঘনক থাকবে? সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।